আজ আপনাদের সাথে শেয়ার করতে একটা ফ্লাওয়ার কেকের ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এই কেকের ডিজাইনটা করতে কিন্তু বন্ধুরা খুবই সহজ, এক্সট্রা কিছুই প্রয়োজন হয় না, শুধু একটা রোজ নোজেল দিয়ে কিন্তু আজকের পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি কেকের বেসটা আগেই কমপ্লিট করে নিয়েছি, যেহেতু আজকের টাইমটা খুবই শর্ট ছিল, এর জন্য আমি বেসটা কমপ্লিট করে জাস্ট ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি। আর বেসটা করার পর তারপরে আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে গ্রিন কালার দিয়ে ফুলের যে ডান্টিগুলো হয় ওগুলো তৈরি করে নিচ্ছি। আর এই ডান্টিগুলো তৈরি করতে কিন্তু আপনারা চাইলে একদম সরু যে নোজেলসগুলো হয় ওগুলো ইউজ করতে পারেন। আর নর্মালি যদি এই নোজেলস ইউজ না করতে চান তাহলে কিন্তু একদম ডাইরেক্ট পাইপিং ব্যাগটাকে সরু করে কেটে কিন্তু আপনারা করতে পারেন। আর এরপরে আমি রোজগুলো তৈরি করে নিচ্ছি। রোজ নোজেলসটার মধ্যে এখানে আমি পিচ কালার মনে ইউজ করেছি, আর এই কালারটা আমি তৈরি করেছি রেড কালার আর অল্প পরিমাণে একটু ইয়েলো কালার দিয়ে কিন্তু এই পিচ কালারটা আমি তৈরি করে নিয়েছি। এর পরের ভিডিওতে কিন্তু আমি কালার কম্বিনেশনের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আগের থেকেই বলছি, আজকের ভিডিওটা করতে গিয়ে কিন্তু আমার হাতে খুবই শর্ট টাইম ছিল, এর জন্য কিন্তু প্রপারলি কেক ভিডিওটা দেখাতে পারছি না, মানে কী কালার ইউজ করেছি আর হচ্ছে কেকের বেসে আমি কী কালার কেমন করে কালার আমি দিয়েছি সেটা কিন্তু একদমই দেখাতে পারিনি, কিন্তু টাইমটা কিন্তু বারবার বলছি খুবই শর্ট আমার কাছে। তো এখানে আমি রোজগুলো তৈরি করে একে একে কিন্তু বসিয়ে নিয়েছি। আর এটা এমন করে তৈরি করছি যাতে মনে হয় অনেকগুলো রোজ একসাথে রয়েছে আর একটা দড়িতে বাঁধা রয়েছে, সেই রকমভাবেই কিন্তু ডিজাইনটা আমাকে কমপ্লিট করে নিতে হবে। আর রোজের প্যাটার্নগুলো কিন্তু আপনারা দেখে কিন্তু বাড়িতে প্র্যাকটিস করলে খুবই সহজভাবে করে নিতে পারেন, কিছুই না, শুধু রোজ নোজলস দিয়ে একটা পাপড়ির পর আর একটা পাপড়ি সুন্দর করে আপনাকে বসিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু রোজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর আমি যেহেতু আপনাদের দেখিয়ে দিচ্ছি, বুঝতে যদি অসুবিধা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টের সাথে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আর একটু ডিটেলসে আপনাদের বলে বুঝিয়ে দিতে পারবো। তো এখানে আমার সব রোজগুলো তৈরি করা হয়ে গেছে, এখন আমি কেকের উপর বসিয়ে নিচ্ছি। আর যে মাঝখানে মানে যেখানটা আমাকে দড়িটা বসাতে হবে সেটা আমি বসিয়ে নেব। আর এখানে আমি পাইপিং ব্যাগ কেটেই কিন্তু পাতাগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি পাতা তৈরি করার জন্য কিন্তু আমি লিফ নোজেলসটা ইউজ করি না, আমার কাছে লিপস নোজেলস থাকলেও আমি ইউজ করি না, কারণ আমার ওর শেপটা বেশি একটা ভালো লাগে না। এর জন্য কিন্তু আমি পাইপিং ব্যাগটা কেটে কিন্তু ডাইরেক্ট আমি লিপসগুলো তৈরি করে নিচ্ছি। আর এখানে দুই একটা ডাল বার করে নিচ্ছি যাতে দেখে বোঝা যায় যে না পাতার এই ফুলের মধ্যে দিয়ে কয়েকটা ডান্টি বেরিয়ে রয়েছে। তো এগুলো কিন্তু নিজের অত্তই রাখতে হবে, যে কেকের ডিজাইন যেরকম দিয়েছে কাস্টমার আপনাকে সেরকম করতে হবে, সেটা কিন্তু একদমই না। আমি প্রপারলি সবসময় চাই যে আমার নিজেরত্ব কিছু যেন একটা ছোঁয়া থাকুক, এর জন্য আমার নিজের মন মতনও করি, আর কাস্টমারের কিন্তু ভালোই পছন্দ হয়। আর এখানে আমি একটা দড়িকে কিন্তু দড়িটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি কেকের উপর ইউজ করেছি। ডাইরেক্ট কিন্তু দড়ি কিনে এনে একবারে বসাবেন না, কারণ দড়িটা কোথার থেকে আসে সেটা তো আর ঠিক বলতে পারছি না, তো তার জন্য কিন্তু আমি ধুয়ে শুকিয়ে তারপরেই কিন্তু ডাইরেক্ট কেকের উপর ইউজ করেছি। আর ডিজাইনটা কিন্তু কাস্টমারই পুরোপুরি আমাকে প্রেফার করেছিল, সেই ডিজাইনটার মতনই আমি রাখার চেষ্টা করেছি। আর এরপরে নিচের দিকে একটু সেম কালার দিয়ে আমি ড্রপিং ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা না আমার বেশ ভালো লাগে, মানে সিম্পলের মধ্যে কেকটাকে খুব সুন্দর একটা নজরে তৈরি করে দেয়। তো আজকের এই কেকটা পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। আর কেকের ডিজাইনটা তো আপনারা দেখেই নিলেন, খুবই সহজ। ও আর হ্যাঁ, ওপরে কিন্তু আমি সুগার বল দিয়ে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছিলাম। তো আজকের এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন। আর নতুন যারা আমার কেকের ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেল বা পেজটাকে লাইক, শেয়ার ও কমেন্টের সাহায্যে আমাকে সহায়তা করবেন। তাহলে এরকম ধরনের নিত্য নতুন কেকের ডিজাইনের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আজকের জন্য এইটুকুই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন বন্ধুরা। টাটা।